মাঠেও বদদোয়া নাই, কিয়ামতের মাঠেও উম্মত ছাড়া তিনি কিছুই বুঝেন না। আমরা যদি নবীর উম্মত হই, নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? দোস্ত, ভালোবাসার প্রমাণ কিভাবে দিবেন, কিভাবে ভালোবাসবেন? ভালোবাসার দুইটা সিস্টেম। একটা হলো সুবিধা আছে যেখানে আমি আছি সেখানে, সুবিধা নাই যেখানে আমি নাই সেখানে। এটাকে বলে ইহুদি সিস্টেমের ভালোবাসা। সুবিধা আছে আমি আছি, সুবিধা নাই আমি নাই। এই ভালোবাসা নবীকে ভালোবাসলে হবে না। আরেকটা ভালোবাসা হলো সাহাবী সিস্টেমের ভালোবাসা। সাহাবারা নবীকে ভালোবাসতেন, সুবিধা থাকলেও সুবিধা না থাকলেও, সুখেও দুঃখেও সব সময় সাহাবারা নবীকে ভালোবাসতেন। আমরা নবীকে ভালোবাসবো সাহাবীদের সিস্টেমে। কথা কয় না, কথা বলে ঠিক কিনা? কাদের সিস্টেমে? সাহাবায়ে কেরামের সিস্টেমে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরামের সিস্টেমে নবীকে ভালোবাসার তৌফিক দান করেন। দোস্ত, সাহাবায়ে কেরামের সিস্টেমে যদি ভালোবাসতে চায়, সাহাবায়ে কেরামের অন্যতম একটা সিস্টেম ছিল তারা দুনিয়ার সবকিছু সহ্য করতেন, নবীর উপর কোনো আঘাত সাহাবীরা সহ্য করতেন না, নবীর কোনো বদনাম সাহাবীরা সহ্য করতেন না, নবীর কোনো দুর্নাম সাহাবীরা সহ্য করতেন না, নবীকে গালিগালাজ সাহাবীরা সহ্য করতেন না। দোস্ত আছে, এদেরকে কাদিয়ানি বলা হয়। জুড়ে জুড়ে বলেন, কি বলা হয়? ওরা বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী না, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী। নাউজুবিল্লাহ, জুড়ে বলবেন না। ওরা বলে মুহাম্মদুর রাসূল নবী না, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী। এদের নেতার নাম মির্জা আহমদ কাদিয়ানি, ভারতের গুরুদাসপুরের কাদিয়ানে তার জন্ম। সে নিজে বলে, তার বক্তব্য আল বাইয়িনাতের মধ্যে সংরক্ষিত আছে। সে একবার বলে আমি আমি হচ্ছি কিয়ামতের আগে ঈসা নবী। নাউজুবিল্লাহ বলবেন না। আরেক বক্তব্যে বলেছে আমি ইমাম মাহদি। নাউজুবিল্লাহ বলেন। আরেক বক্তব্যে বলেছে যে আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমার হাজবেন্ড, আমি আল্লাহর ওয়াইফ। এখন বলেন, এই বক্তব্য যে দিয়েছে এবং তাকে যারা নবী বলে মেনে নিয়েছে তারা মুসলমান না কাফের? আরো জোরে বলতে হবে, মুসলমান না কাফের? দোস্ত, এই কথা সারা পৃথিবী জানে, দেশ জানে, কিন্তু আমাদের এই দেশে রাষ্ট্রীয়ভাবে এদেরকে কাফের ঘোষণা দেওয়া হয়নি, সংবিধানে আইন হয়নি। আজকে আওয়াজ উঠেছে সারা দেশে, আমাদেরকে দিয়ে রাখতে হবে, কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে সংবিধানে আইন পাস করতে হবে। বাংলাদেশে মদের আইন হয়, মদের লাইসেন্স হয়, বেশ্যামির আইন হয়, বেশ্যামির লাইসেন্স হয়। আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষায়, খতমে নবুয়ত রক্ষায়, আমার নবী শেষ নবী, এই ব্যাপারে কেন আইন হয় না? আমাদেরকে শক্ত অবস্থান নিতে হবে। আগামী দিনে নবীকে শেষ নবী বলে সংবিধানে যদি আইন না হয়, কাউকে বাংলাদেশে ক্ষমতায় থাকতে দেওয়া যায় না, থাকতে দেওয়া যায় না। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা দেশকে জাতিকে এ ব্যাপারে ভূমিকা রাখার তৌফিক দান করেন। দোস্ত, আমাকে অনেক দূরে যেতে হবে, এজন্য আমি আর কথা লম্বা করছি না, এক মিনিটে আমি কথা শেষ করে দিচ্ছি। যে আলোচনাটা আমি আপনাদের সামনে শুরু করেছিলাম, আলোচনার মোটামুটি সারাংশ কথা হচ্ছে এই যে আল্লাহ তাআলা আমার প্রিয় নবীর চরিত্রের সনদ দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনি মহাচরিত্রের উপর।